আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যার বিষয়ে কথা বলবো, অলরেডি আমরা অনেকের কাছ থেকে শুনে ফেলছেন I hope, যে মিস চকলেট, যে ভাইরাল পারসন, আসলে আমরা কাকে ভালো বলবো, কাকে খারাপ বলবো, এতে কিন্তু আমরা কনফিউজ। যে এত পপুলার একটা ব্যক্তি যারও ডাবল টাইমিং করতে হয়, তার বয়ফ্রেন্ড রায়হান সে লাইভে এসে অনেক কিছুই বলে দিল। আসলে ব্যাপারটা আমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করি যে যত ভাইরাল পারসনরই আছে তাদের কিছু না কিছু ভুল আছে। সো এটা একটা সময় পর্যায়ক্রমে সামনে আসেই। আমরা কাদেরকে ভালো বলবো, কাদেরকে ভালো বুঝতে যাব? সো সবারই ভুল আছে, এটা হয়তো প্রকাশ পেল মিস চকলেট। অ্যাকচুয়ালি বোঝা যায় যে মানুষের লাইফে অনেক কিছু হয়ে থাকে, সেটা যখন সামনে আসে তাছাড়া কিন্তু বোঝা যায় না। এখন অনেকেই বলতে পারে ভাইরাল টপিক নিয়ে কথা বলাটা আসলে ঠিক হবে কি না। আসলে আমাদের দেশে এমন একটা ট্রেন্ডিং চলে যে কিছুদিন পর পর দেখবেন যে কিছু না কিছু ভাইরাল হচ্ছে। সো ভাইরালগুলো অনেকে ভালোভাবে নিচ্ছে, অনেকে খারাপভাবে নিচ্ছে, কিন্তু ভাইরাল বিষয়টা সবাই কিন্তু গ্রহণ করে নিচ্ছে, কিছু না কিছু ক্ষেত্রে সবাই গ্রহণ করে নিচ্ছে। সো তার বয়ফ্রেন্ড রায়হান সে লাইভে এসে বলল যে সে কতটা টাইমিং করে, কয়টা ছেলের সাথে ডেট করে এবং কি তার কি কি লিঙ্ক আছে, এটা কিন্তু অলরেডি দেখা গেছে। সো এগুলা কইরা তো সুনাম অর্জন করা যায় না, আরও বদনাম। আজকে এত সুনাম ছিল, সেই সুনামগুলো কিন্তু বদনামে পরিণত হয়েছে। সো আমরা চেষ্টা করব সবাই সবার জায়গা থেকে যে তুমি বাবা যাই করো, কখনো ভিডিও রাইখো না, ভিডিও কইরো না। আজকে কিন্তু এই ভিডিও করার মাধ্যমেই কিন্তু আজকে ভাইরালটা হয়েছে। তার যে ব্যাড যে ভিডিওটা রয়েছে, যেটা তার বয়ফ্রেন্ড দেখিয়ে দিল সারা বিশ্বকে, সেটা কিন্তু ভিডিও করার মাধ্যমেই প্রমাণ পেয়েছে। এতে কি হলো, আজকে নিজের মান সম্মান গেল, আত্মীয় স্বজনদের কাছে মান সম্মান গেল। আমার জানা মতে তার বাবা নাই, তার মা আছে, তার মা আজকে মুখ দেখাবে কিভাবে? হয়তো তাদের সব ঠিক হয়ে যাবে। আমরা জনতা একটু হয়তো কয়েকদিন এটা নিয়ে কথা বলবো, একটা সময় আবার চুপ হয়ে যাব। কিন্তু ব্যাপারটা এরকমই যে আমরা নিজেদের ভাইরাল করার জন্য এগুলো বিষয় নিয়ে অ্যাভয়েড করি, আর যে যার জায়গা থেকে শিক্ষণীয় ব্যাপারগুলো শিক্ষা নেই।
আজকে যদি মিস চকলেট নিজের পার্সোনালিটি হাই রাখতো, ওরে কিন্তু অনেক মানুষ ফলো করে টিকটক থেকে, ইভেন আমিও ফলো করি, টিকটক থেকে ওরে চিনি। তো ভিডিওগুলোও মোটামুটি ভালো করতেছিল, কিন্তু সে ডাবল টাইমিংয়ের জন্য তার বয়ফ্রেন্ডের সাথে যেই হেনস্থাটা হলো সেটা অলরেডি মানুষ দেখে ফেলছে। তো এমন কিছু করাটা আসলে লজ্জাজনক, যেটা হয়তো তার সাফার করতে হবে অনেক সময়, অনেক সময় তার সাফার করতে হবে। এই বিষয়টা আমরা যারা দেখছি সবাই একটা জিনিসই বলতে পারি যে তার ভুলগুলো হয়তো জনতা দেখতে পারছে। মানুষ অনেক বোকা, হয়তো মেয়ে মানুষ দেখেই অনেক ইমোশনাল হয়ে যায়, কিন্তু আসলে মূল ব্যাপারটা সবার আগে জানতে হবে। ডাবল টাইমিংয়ের জন্য মিস চকলেট আজকে ভাইরাল হয়েছে। আর এবং কি তার কয়টা বয়ফ্রেন্ড, তার যে লাস্ট বয়ফ্রেন্ড রায়হান, ও কিন্তু বলে দিয়েছে। আর ফেসবুকে লাস্ট কিছু মোমেন্টে তারা এমন মানে রোমান্টিক সিনে ছিল, তাতে বোঝা গেছে যে তারা কতটা কি করতে পারে, তাদের মধ্যে কতটা সম্পর্ক জড়িয়ে গেছে। সো আমরা এটা থেকে শিক্ষণীয় ব্যাপারগুলো শিক্ষা নেই সবসময়। যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা মতামত জানাবেন যে এটা থেকে আমরা শিক্ষণীয় ব্যাপার রয়েছে। আমরা নিজেদের পার্সোনালিটি সবসময় হাই রাখব। নিজেদের পার্সোনালিটি যদি বাইরে প্রকাশ করি তাহলে মানুষের কাছে দাম পাবো না, ফ্যামিলির কাছে দাম পাবো না। সো আজকে মিস চকলেট যেটা করছে বা তার সাথে যেটা হয়েছে এটা হওয়ারই ছিল, হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে। ব্যাপারটা এরকমই, আপনি যদি ভুল করেন আপনার এটা মাসুল দিতেই হবে। এটা নিয়ে দেখলাম অনেকেই কথা বলল, সো আমারও ইন্টারেস্ট জাগলো যে এই ব্যাপারটা নিয়ে আমিও কথা বলি, আমার জ্ঞানগুলো প্রকাশ করি। যে কাফি ভাই বলল তার এইসব ভিডিও করা কি পসিবল না, কিন্তু ইমোশনের জায়গা থেকে কিন্তু করা উচিত। কারণ একটা ছেলেকে আপনি দোষ দিবেন বা একটা মেয়েকে দোষ দিবেন, সত্যতা আগে যাচাই করতে হবে। প্রত্যেকটা সেক্টরে আপনারা সত্যতা যাচাই করে কথা বলবেন। তো আমরাই লাস্ট 2-3 দিনে যেটা দেখলাম যে মিস চকলেট নিজেকে অনেক ভালো দাবি করতেছে বা তার বয়ফ্রেন্ডকে সে অনেক অপবাদ দিচ্ছে, কিন্তু সেও যে আহামরি অনেক ভালো সেটাও কিন্তু না। তার বয়ফ্রেন্ড কিন্তু তারও লিঙ্ক ছেড়ে দিছে। সো আমাদের সমাজটাকে নষ্ট করতেছে।
এতে আমাদের অনেক সমাজের অনেক মানুষ নষ্ট হচ্ছে। তো আমরা সবাই সবার জায়গা থেকে এই জিনিসটা প্রতিহত করার চেষ্টা করি, তাতে ভালো থাকবো, তাহলে আমাদের সমাজটাও ভালো থাকবে। আর আমরা সবসময় সত্যের পথে চলি এবং কি যারা এইসব কাজকর্ম করবে তাদের থেকে দূরে থাকি। তাদের থেকে দূরে থাকলে তারা এইসব কাজকর্ম করার আগে 10 বার চিন্তা করবে। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এটাই, যে মিস চকলেট তার ভাইরাল যে ভিডিওগুলো বের হচ্ছে বা তার বয়ফ্রেন্ড করে দিয়েছে, এগুলোর জন্য তার কতদিন সাফার করতে হয় বা সারা জীবন এটা তার মাথায় থাকবে। যাই করবে নেক্সট টাইম যাই করবে বুঝে শুনে করবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই।